তো দর্শক ভাই, আপনারা কেন হচ্ছে যে স্মার্ট napier grass চাষ করবেন, আমি আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি এর একটি সোপে কি পরিমাণ ঘাস হয়। বাইজিদ ভাই, এর একটি সোপে আমি যদি ঘাস গুনে দেখাই, এর একটি সোপে কিন্তু প্রচুর পরিমাণে, এই দেখেন মাথাগুলো ধরছি, এর এক সোপে যখন নাকি মনে করেন যে আরেকটু বড় হবে, এক সোপে কিন্তু এক বোঝা ঘাস হয়ে যাবে প্রচুর পরিমাণে এক সোপে যদি দেখে থাকেন। এখানে কিন্তু প্রথমবার রোপণে এই ঘাসগুলো হয়েছে, তাহলে দ্বিতীয়বার, হ্যাঁ অবশ্যই গুনে দেখাবো বাইজিদ ভাই, যে দেখেন ঘাসগুলো হচ্ছে 1 2 3 4 5 18 19 20 38 39 40।
একটু একটু দেখবেন যে গুনে দেখাবেন কেমন হয়েছে। হ্যাঁ
বাইজিদ ভাই 40টা ঘাস আছে এবং কি নিচ দিয়ে কিন্তু অসংখ্য কুশি অটোমেটিক ছাড়ছে, আরও কিন্তু হয়ে যাবে।
40টা। জি জি, আরও ছোট খুশি না। এখন কত হলো যে দ্বিতীয় কাটায় এটা কেমন হবে? 100টা হবে,
হ্যাঁ, দ্বিতীয় কাটায় তো ঘাস ডাবল হয়ে যাবে। এখন 40টা থাকলে দ্বিতীয় কাটায় হয়ে গেছে আপনার 100-র উপরে হয়ে যাবে, এবং থার্ড কাটায় আরও বেশি হবে, এটা বাড়তেই থাকবে।
100। আর থার্ড কাটায় যদিও এটা পানি আসলে মরে যাবে, আমরা আসলে তিনবার পর্যন্ত কাটাতে।
হ্যাঁ, এটা তিনবার পর্যন্ত কাটা যাবে। আর যেহেতু এই ঘাসটা ফলন বেশি, এই ঘাসটা ছোপ বড় হয়, সেহেতু এই ঘাসগুলো বা যেহেতু আমরা হচ্ছে 3 থেকে 3.5 ফিট পরপর রোপণ করার জন্য বলি।
স্মার্ট নেপিয়ার ঘাসটা কিন্তু একটু শক্ত, এটা মূলত ছাগলের জন্য খুবই ভালো। আমাদের গৃহপালিত ছাগলগুলো কিন্তু স্মার্ট নেপিয়ার খুবই পছন্দ করে। এবং এটা কেটে একটু ছোট ছোট ক্ষুদ্র, বেশি ক্ষুদ্র ক্ষুদ্র করে ফেলতে হয়। যদি এই যে তুষ তুষ করে ফেলানো যায় তাহলে খুবই ভালো হয়। আসলে তুষ তুষ করে যদি গরু খাওয়ানো হয় তাহলে গরুর জন্য ভালো হয়, ছাগলের জন্য ভালো হয়, ভেড়া, গাড়ল, মহিষ, ঘোড়া সবার জন্য ভালো হয়। এটার বয়স কতদিন?
এটার বয়স ভাই হচ্ছে 3 মাস।
3 মাস, 90 দিন।
হ্যাঁ, 90 দিন, কাটার মতো হয় নাই।
এখনো কাটার মতন হয় নাই, 90 দিনও কাটার মতন হয় না।
হ্যাঁ, না না
স্মার্ট নেপিয়ারের বিশেষ বৈশিষ্ট্য কি? কেন আমরা স্মার্ট নেপিয়ার খামারিদের চাষ করতে বলবো?
বাইজিদ ভাই, এই ঘাসটা হচ্ছে স্মার্ট নেপিয়ারের বিশেষ গুণ হচ্ছে এই ঘাসটার ছোপ অনেক বড় হয়।
হ্যাঁ
যেহেতু ছোপ বড় হয়, পাতা বেশি হয়, এটা হচ্ছে আপনার দুম্বা বলেন, গারল বলেন, ছাগল বা গবাদি পশু সকল প্রাণী কিন্তু এটা মানে খুব ভালো খায়।
হ্যাঁ,
এর জন্য হচ্ছে যেহেতু পাতা বেশি, ছোপ বেশি হয়, এই ঘাসটা খায়ও বেশি, এই জন্য স্মার্ট নেপিয়ার উচ্চ ফলনশীল জাতের ভিতরে একটি ঘাস, এটা অবশ্যই চাষ করা উচিত।
পোকায় খায় নাকি বেশি?
না, এটা পোকায় খায় না, পোকা না, এটা পোকার আর কোনো নাই।
তা কি কি সার ওষুধ কীটনাশক দিতে হবে?
এটাই আমরা হচ্ছে ওই যে আপনার শতাংশে 1 কেজি করে ডিএপি দিছি, হাফ কেজি করে পটাশ দিছি, থিওভিট দিছি, ম্যাক্সার দিছি, এইভাবেই চাষ করেছি।
গোবর দিচ্ছেন কি পরিমাণে?
হ্যাঁ, গোবর চাষের সময় হচ্ছে পর্যাপ্ত পরিমাণ গোবর দিছি, যে যতটুকু দিতে পারে পর্যাপ্ত পরিমাণ।
এটা আমরা কাটিং হবে কতদিন বয়সে আর গরুরে খাওয়াবো কতদিন বয়সে?
এটা হচ্ছে ভাই গরুকে খাওয়ানোর জন্য উপযোগী হবে আপনার 3.5 মাস। 3.5 মাস হলে গরুকে প্রথমবার কেটে খাওয়ানো যায়, আর দ্বিতীয়বার হ্যাঁ 105 দিন।
105 দিন
আর দ্বিতীয় কাটা যখন আমরা দিব, দ্বিতীয় কাটায় কিন্তু আপনি 60 দিনে এটার থেকে হারভেস্ট করতে পারবেন গরুকে খাওয়ানোর উপযোগী।
দ্বিতীয় কাটায়।
জি হ্যাঁ, 105 দিন।
প্রথম কাটায় আমরা মানে 105 দিন।
এবং দ্বিতীয় কাটায় কিন্তু 60 দিনে ঠিক মানে এত বড় হয়ে যাবে ঘাসটা, কারণ তখন ঘাসটা বাড়বে বেশি।
পানি হলে কি ঘাস মরে যাবে?
হ্যাঁ, পানিতে এই ঘাসটা টিকবে না, পানির জন্য এই ঘাসটা না, এটা উঁচু জমির জন্য এই ঘাসগুলো।
এই ঘাসের গুণাগুণ কি?
এই ঘাসে হচ্ছে আপনার 25% পর্যন্ত প্রোটিনের পরিমাণ আছে। এর জন্য এই ঘাসটা ভেড়া বলেন, ছাগল বলেন, গারল বলেন, গবাদি পশু সকল পানির জন্য মানে খুবই একটা উপকারী জাতীয় একটা ঘাস।
যদি কেউ এই স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং নিতে চান, আমাদের স্ক্রিনে দেখছেন যে অসীম ঘোষের মোবাইল নাম্বার আছে, সরাসরি ও তার সাথে যোগাযোগ করবেন।
জি।
মাশাল্লাহ মাশাল্লাহ, তো অনেক সুন্দর প্রোডাকশন।
হুম হুম
অসীম দা, এটা কি ঘাস?
বাইজিদ ভাই, এটা হচ্ছে পাকচং ঘাস।
এই জন্য এরকম শক্ত শক্ত মনে হচ্ছে, ভাঙতে পারতেছি না।
হ্যাঁ, এই জন্য একটু শক্ত মনে হচ্ছে, কিন্তু ফলন কিন্তু একেবারে খারাপ না বাইজিদ ভাই। শক্ত হলেও ফলন কিন্তু একেবারে খারাপ না। প্রথমবার রোপণ করেছি বাইজিদ ভাই এখানে
এখন আমার খামারিদের উদ্দেশ্যে বলেন যে কেন আমরা পাকচুং ঘাস চাষ করব?
পাকচং ঘাস এই জন্য চাষ করব। যারা বলেন যে মোটা মোটা দরকার ঘাস, এই পাকচং ঘাস কিন্তু ভাই বাইজিদ ভাই যারা ঘাসের তুলনায় কিন্তু এর মোটা আখের মতো মোটা হয়।
আখের মতো
আবার গ্রোথও যদি দেখাই, গ্রোথও কিন্তু একদম মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রোথ হয়েছে। হ্যাঁ,
কতদিন লাগে যায়, কতদিন পরে কাটা যায়?
এটা হচ্ছে পাকচংটা 2.5 মাসে কাটা যাবে।
2.5 মাস।
প্রথমবার হারভেস্ট করা যাবে 2.5 মাসে এবং দ্বিতীয়বার করা যাবে আপনার 45 দিন 50 দিনে।
ওকে। আর সার প্রণালী,
সার প্রণালী জারা ঘাসে আর পাকচং ঘাস রোপণ প্রণালী সার প্রণালী কিন্তু একই, কারণ দেখতে কিন্তু পাকচং আর জারা প্রায় সেমই। হ্যাঁ,
রোদ রোদ বৃষ্টিতে কোনো সমস্যা হয় কিনা?
না, এটা তো আপনি ছাওয়াতেও রোপণ করা যাবে। ছাওয়াতে রোপণ করলে স্বাভাবিকভাবে ফলন আমরা কম পাবো, আর রোদে রোপণ করলে স্বাভাবিকভাবে ফলনটা কিন্তু বেড়ে আসবে।
বৃষ্টি পানিতে মারা যায়?
হ্যাঁ, এটা বৃষ্টির পানিতে মারা যাবে, এটা বৃষ্টির পানিতে হবে না।
কয়দিন বৃষ্টি হলে এটা মরে যাবে?
এটা বাইজিদ ভাই হচ্ছে পানি সহনশীল বলতে আপনার অল্প একটু পানি 6 ইঞ্চি 8 ইঞ্চি পানি যদি আপনার 6 থেকে 7 দিন 8 দিন জমে থাকে তাহলে সমস্যা নাই। কিন্তু দেখা গেল অনেক জমিতে 1 মাস 15 দিন 8 ইঞ্চি 10 ইঞ্চি 1 ফিট পানি জমে থাকে, সেই সমস্ত জমিতে এই ঘাসগুলো যারা পাকচং মারা যাবে।
অসীম, এটা কি ঘাস?
বাইজিদ ভাই, এটা হচ্ছে হোয়াইট জার্মান একটি ঘাস। এই ঘাসটি হচ্ছে আসলে বাংলাদেশের নিম্ন অঞ্চল, যে সমস্ত অঞ্চলে 6 মাস বন্যার পানি থাকে বা বৃষ্টির পানি 2-3 মাস জমে থাকে, সেই সমস্ত জমিতে নিম্ন অঞ্চলের জন্য জমিতে রোপণ উপযোগী দারুণ একটি ঘাস। আর এই ঘাসটি আপনি জেনে থাকবেন যে এই ঘাসটা হচ্ছে ছাগলের প্রিয় একটা খাবার, কারণ এই ঘাসটা ড্রাই জাতীয় একটা ঘাস। যেহেতু এই ঘাসগুলো চিকন চিকন হয়, সেহেতু ছাগল এই ঘাসগুলো খুব মজা করে খায়। ছাগল, দুম্বা, ভেড়া, ছাগল এবং কি গরুর খামারিরাও এই ঘাসগুলো করতে পারেন। এই ঘাসটি মানে দারুণ একটি ঘাস, বন্যা কবলিত এলাকার জন্য পানি সহনশীল জাতের একটি ঘাস, হোয়াইট জার্মান ঘাস ভাই।
মানে এটা কয় মাস পানিতে থাকলে ভালো হবে?
এটা আপনার মনে করেন যে পানি যদি 6 মাসও থাকে বা সারা বছরও যদি পানি থাকে, এটা পানিতেও চাষ করা যায়। পুকুরেও চাষ করি আমরা এই ঘাসটা, পুকুরেও হয়। তার মানে 12 মাস পানি থাকলেও চাষ করা যাবে। আবার হচ্ছে যে পানি না থাকলে আমার জমিতে কিন্তু বর্তমানে ভাই আপনি দেখে থাকবেন পানি নেই, শুকনা, কিন্তু এখানেও কিন্তু মানে অনেক সুন্দর ফলন হয়েছে।
শুকনা শুকনা।
মানে পানি না থাকলেও আপনি এটা চাষ করতে পারবেন এবং আপনার 12 মাস পানি থাকলেও এটা চাষ করতে পারবেন।
তার মানে আমাদের যেসব জমিতে 5-6 মাস কি হয়, যেখানে আমন ধান হয় বা আমন ধানও করা যায় না, মানে পতিত আছে, সেসব জায়গায় আমরা এই ঘাসটা করতে পারি।
জি জি হ্যাঁ, অবশ্যই, কারণ যে সমস্ত যে সমস্ত এলাকায় মনে করেন 6 মাস পানি থাকে, 6 মাস পানি থাকে না, সেই সমস্ত এলাকার জন্য মানে আশীর্বাদ স্বরূপ একটা ঘাস। কারণ তারা তো আমরা অন্যান্য শুকনো জমির যে ঘাসগুলি দেখাইলাম, যারা পাকচং, নেপিয়ার, স্মার্ট নেপিয়ার, গতেমালা, সেটা কিন্তু পানিতে করা যায় না। এই হোয়াইট জার্মান ঘাসটা আপনার পানি পাইলে পরে দারুণ ফলন হয়। আর এই ঘাসটার আরেকটা মজার বিষয় হলো কি বাইজিদ ভাই, এই ঘাসটা কিন্তু 30 দিনে আপনার হচ্ছে 5 ফিট লম্বা হয়ে যায়। প্রতি 30 দিন, গুনে গুনে 30 দিন এটা, হ্যাঁ প্রতি 30 দিন অন্তর অন্তর এটা কাটা যায়, তার মানে খাওয়ানোর উপযোগী 5 ফিট হয়ে যায়।
5 ফিট হয় লম্বা,
মজার একটা বিষয়, 5 ফিট হয়ে যায়।
খুব ভালো। তো এই ঘাটের যে আমরা কাটিং গুলো কবে থেকে পাবো?
হ্যাঁ, এই ঘাসের কাটিং তো আমি এখনই এটা মানে রেডি হয়ে গেছে, এখন কাটিং উপযোগী হয়ে গেছে। এখন আমি মানে কাটিং এখান থেকে আপনারা দেখে থাকবেন দর্শক, এই ঘাসগুলো কিন্তু পাতলা পাতলা একটু, তার মানে হচ্ছে এখান থেকে বেছে বেছে আমরা কাটিংগুলো বের করে কাটিংগুলো কিন্তু আমরা অলরেডি অনেক জায়গায় পাঠিয়েছি। আরেকটা আমি যদি দেখাই, এই ঘাসটি প্রচুর নরম, এটা হাতের সাহায্যে কিন্তু ভেঙে ফেলা যায়। যে ঘাসগুলো প্রচুর নরম, এটা হাতের সাহায্যে ভেঙে ফেলা যায়। এবং এলো ছাগল, গারল, দুম্বা, ভেড়া, গরু সবার জন্য মানে খাবারের উপযোগী সেরা একটা ঘাস, খুবই নরম, হ্যাঁ পাতায়ও ধার নাই, খুবই সুন্দর একটি ঘাস, হোয়াইট জার্মান ঘাস। যে সমস্ত অঞ্চলে আপনাদেরকে 6 মাস পানি থাকে বা যারা শুকনা পানি থাকে না তারাও রোপণ করতে পারেন ছাগল, দুম্বা, ভেড়া বা গরুর জন্য সুন্দর একটি প্রজাতির ঘাস হচ্ছে হোয়াইট জার্মান ঘাস।
তা চলেন আমরা এখন অজানা হাইব্রিডটা দেখার জন্য চলে যাই।
জি জি বাজিদ ভাই, অবশ্যই ভাই, এটা হচ্ছে অজানা হাইব্রিড ঘাসের জমি
অজানা তো পানিতে হয়, এত শুকনা।
ভাই। এর জন্যই তো মানে এই জমিতে যদি এখন পানি থাকতো তাহলে ফলন দেখতে পারতেন যে পুরো জমি ঘাসে ভরে গেছে। শুকনার কারণেই ফলনটা একটু কিন্তু কম।
ভাই অজানা ঘাস বছরে একবার কাটা যায়, এটা কি কোনো কথা হলো?
আর জি ভাই, এই ঘাসটা হচ্ছে ভাই বারে একটু কম, তো আমরা কাটিং এর জন্য বছরে একবার কাটতে পারি, কিন্তু খামারি ভাইয়েরা কিন্তু একবার কাটবে না, তারা কিন্তু বছরে তিনবারই কাটবে।
কিভাবে কাটবে একটু বলেন, কোন সোজা?
এটা হচ্ছে মনে করেন যে এটা রোপণ করছে আমি কতদিন হয়, এটা রোপণ করছে 2.5 মাস হয়। এটা কিন্তু 2.5 মাস অটোমেটিক্যালি যদি আপনি চিন্তা করেন যে 2.5 মাসের পর কিন্তু এখন কিন্তু খাওয়ানোর উপযোগী হয়েছে, এখন কিন্তু মোটামুটি খাওয়ানো যায়।
2.5 মাস। হ্যাঁ এরকম।
তো এখন যদি 2.5 মাসে প্রথমবার হারভেস্ট করেন, দ্বিতীয়বার কিন্তু আপনি 2 মাসে এটা হারভেস্ট করতে পারবেন।
হুম হুম
এইভাবে কিন্তু আপনি মনে করেন যে বছরে আপনি এটার থেকে 4 থেকে 5 কাটা খাওয়াইতে পারবেন।
কিভাবে কাটবো, কোন জায়গাতে কাটবো?
এটা কাটতে হবে হচ্ছে এই যে মনে করেন যে এই যে ঘাসগুলো আছে, হ্যাঁ আমি যদি এই ঘাসটা তো অনেক নরম, একটা ঘাস ভেঙেই দেখাই ভাই, এই ঘাসটা হাতের সাহায্যে মনে করেন যে ভাঙা যায়।
হুম হ্যাঁ হ্যাঁ
তো খামারি ভাইরা আপনারা দেখতে পাচ্ছেন যে অজানা হাইব্রিড ঘাসগুলো প্রচুর নরম, এটা হাতের সাহায্যে এই যে ভাঙা যায়, একদম নরম। এটা গবাদি পশু কিন্তু এটা খুব ভালো খায়, অনেক নরম প্রজাতির একটি ঘাস।
হ্যাঁ,
তো এটা মানে গোড়ায় কাটলেই হবে, গোড়ায় কাটলে পরবর্তীতে ওইখান থেকে
এটা কি মাটি সমান করে? আমরা তো যারা ঘাস মাটি সমান করে কাটতে পারি, এটা কি মাটি
না, এটা মাটি থেকে আপনার হচ্ছে 2 ইঞ্চি পরিমাণ একটু বাড়তি রাখতে হবে। যারা ঘাস যেমন মাটি সমান করে কাটলে ফলন বেশি হয়, এটা মাটির উপরে 2 ইঞ্চি পরিমাণ বাড়তি রেখে কাটলে এটার ফলন পরবর্তীতে বেশি হবে, সোপাটা বড় হবে, কুশি বেশি আসবে। আর যেহেতু এখানে মানে পানি সহনশীল জাতের এই ঘাসটা অজানা হাইব্রিড ঘাস, যেহেতু এখানে পানি নেই এর কারণে কিন্তু ফলনটা একটু কম। আর এখানে আমি প্রথমবার রোপণ করেছি, এটা কিন্তু প্রথমবার রোপণ করার ঘাস। এটা যখন নাকি এখানে আর কিছুদিন 15 দিন পরে এনে 1 ফিট 2 ফিট 3 ফিট পানি হয়ে যাবে, তখন কিন্তু এই ঘাসটা কিন্তু পানি পাইলে পরে আপনি জানেন যে মানে লাফায় ওঠে, হ্যাঁ ফলনটা বেশি হয়।
না? আমার এই পাশে যে জায়গা আছে, কচু আছে বা অন্যান্য সবজি আছে, ভুট্টা আছে, ওটা করলে তো আমার লাভ হবে অজানার থেকে, তাহলে আমি অজানা কেন করবো?
না ভাই, অজানাটা কেন করতে হবে আমি বোঝাই। আমরা যেমন শুকনোতে অনেক কিছুই রোপণ করতে পারি, শুকনো জমিতে যেমন আমি বাকি যে 5-6 আইটেমের ঘাস দেখাইছি সেটাও রোপণ করতে পারি, বা অন্যান্য সবজিও শুকনো জমিতে রোপণ করা যায়।
হুম
যে জমি আপনার পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকে, পানি জমে, সেখানে তো আপনার মানে পানি সহনশীল জাতের কিছুই রোপণ করতে হবে। যদি আপনি সেইটা চিন্তা করেন যে পানি সহনশীল জাতের কি রোপণ করবেন, তো আপনি গরুর খাবারের জন্য, গবাদি পশুর খাবারের জন্য পানির ঘাস অজানা হাইব্রিড রোপণ করতে পারেন, ঘাসের প্রোডাক্ট তাই।
চাষ প্রণালীটা একটু বলেন আমাদেরকে।
এটার চাষ প্রণালী হচ্ছে বাইজিদ ভাই, এই ঘাসগুলো হচ্ছে শতাংশে 250 পিস করে কাটিং রোপণ করতে হয়। হ্যাঁ, আপনার হচ্ছে শতাংশে 250 পিস রোপণ করতে হয়, 1.5 ফিট পর পর কাটিং রোপণ করতে হয়, 1.5 ফিট স্কোয়ার।
হুম হুম ঘন ঘন, হ্যাঁ
হ্যাঁ, মানে কাটিং থেকে কাটিং এর দূরত্ব 1.5 ফিট এবং লাইন থেকে লাইনের দূরত্ব থাকবে 1.5 ফিট।
হ্যাঁ হ্যাঁ
পাশাপাশি দুইটা করে কাটিং মাটিতে শোয়াইয়া অল্প একটু 45 ডিগ্রি অ্যাঙ্গেলে আপনার মাথাটুকু শুধু জায়গা থাকবে।
কোনাকুনি কোনাকুনি কোনাকুনি।
হ্যাঁ, কোনাকুনি।
হুম
এটা আপনি মনে করেন যে পুকুরেও কিন্তু চাষ করা যায়।
হুম হুম
এটা রাক্ষসী প্রজাতির মাছ আছে, পুকুরে এই ঘাসগুলো চাষ করলে, যে আমি বললাম যে এই ঘাসটা অনেক নরম, রাক্ষসী প্রজাতির মাছগুলো কিন্তু এই ঘাসগুলো খেয়ে থাকে।
হুম
যেমন ওই যে আপনার কার্প মাছ, তেলাপোয়া মাছ, সেই মাছগুলো কিন্তু এই ঘাসগুলো খায়।
হুম হ্যাঁ হ্যাঁ।
এটা পুকুরেও চাষ করা যায়।
তারপরে সার, ওষুধ, কীটনাশক এগুলো কি কি দেবো?
আর না, এই ঘাসে আসলে কোনো মানে কীটনাশক ব্যবহার করতে হয় না। অন্যান্য মানে ফসলের জমিতে ফসল আমরা যেরকম কীটনাশক প্রয়োগ করি, পোকা দমনের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য, ঘাসে তেমন আসলে কীটনাশক ব্যবহার করতে হয় না।
আপনি কি এখানে কি ওই যে গোবর বা ইউরিয়া এগুলো দিয়েছেন?
না, এখানে আমি গোবর প্রয়োগ করি না। এখানে শুধু জমি প্রস্তুত করার সময় বাইজিদ ভাই আমি করছিলাম কি, প্রতি শতাংশে 1 কেজি হারে ডিএপি, হাফ কেজি করে পটাশ দিয়ে আমি রোপণ করছিলাম।
যে কিছু কিছু ঘাসের আছে যে নিয়ে যে জার্মিনেশন সমস্যা হয়, এক্ষেত্রে আপনি কি করবেন?
হ্যাঁ, যদি কেউ আমার থেকে কাটিং নিয়ে জার্মিনেশন সমস্যা হয়, যদি বলে যে আমার থেকে ধরেন 1000 কাটিং নিছে, তার 300 কাটিং টিকে নাই, সেই পরবর্তী বিষয়টা আমরা দেখব, সেই দায়িত্বটা আমরা ঘোষ এগ্রো নিব, আমরা এটা দিয়ে দিব।
নিবেন?
হ্যাঁ, যদি কেউ আমাদের ফোন করে বলে যে ভাই ঘোষ এগ্রো থেকে কাটিং নিয়েছিলাম, আপনাদের 5000 কাটিং নিয়েছিলাম, 1000 কাটিং টিকে নাই, তো সেই 1000 কাটিং বিনা পয়সা আমরা পাঠিয়ে দিব, কোনো রকম খরচ ছাড়া। এই প্রতিশ্রুতি আমি আপনাকে দিচ্ছি বাজিদ ভাই।
আমি তার সাথে কথা বলে ভালো লাগলো। আসছে তাদের বাড়িতে গেলাম, বাড়ির সবাইকে দেখলাম, অনেকের সাথে কথা বলে খুব ভালো লাগছে। একটা শিক্ষিত ছেলে এই লাইনে এসেছে, তাকে আমরা সহযোগিতা করব। আমি আস্থার সাথে বলতে পারি যে ঘোষ অ্যাগ্রো, অসীম ঘোষ, তাদের কাছ থেকে কাটিং নেন, একবার নিয়ে একটু পরীক্ষা করে দেখুন। আর যদি খারাপ হয় বা সে তার সাথে যদি কোনো কিছু ঘটে, আমাকে একটু নক করেন, আমি যে ব্যবস্থা নিতে হয় নিব।
অবশ্যই।
বন্ধুরা, আমাদের এই প্রতিবেদনটা আমার যে ফেসবুক পেজ আছে কৃষি ও খামারের গল্প, সেখানেও আপলোড করা হবে, সেটাও দেখবেন। আর শেষ করার আগে একটা কথা বলবো, এখন তো আসলে খামারে খামারে ঘুরছি, বাংলাদেশের খামারে প্রচুর গরু আছে। ইনশাল্লাহ আমাদের কুরবানিটা খুব ভালো যাবে, কুরবানিতে দামও সহনশীল থাকবে এবং দেশে যারা খামারি বাইরে আছে তারাও এবছর মোটামুটি ভালো একটা কুরবানি আমাদের জন্য উপহার দিবে। এবং আমরা যারা কুরবানি দাতা আছি আমরা এবছর ভালো মোটামুটি রিজনেবল মানে উইন উইন সিচুয়েশনে এবছর কিন্তু আমাদের কুরবানিটা উদযাপিত হবে।
বন্ধুরা, আমাদের প্রতিবেদন শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর সময় হোক আপনার আগামী দিন। আসসালামু আলাইকুম।
খামারি ভাইরা, বাইজিদ ভাই যেটা বলে গেলেন যে আমি মানে আপনাদেরকে সর্বোচ্চ চেষ্টা করব ভালো মানের কাটিং সরবরাহ করার জন্য, এতটুকু প্রতিশ্রুতি বাইজিদ ভাইয়ের মাধ্যমে আমি আপনাদেরকে দিতে চাই। কেউ আমাদের থেকে ঘোষ এগ্রো থেকে কাটিং নিয়ে প্রতারিত হবেন না। আর বাইজিদ ভাই যেটা বললেন যে 5000 কাটিং কেউ নিলে যদি ধরেন যে 1000 আপনার জার্মিনেশন কোনো কারণে হলো না, সেটার দায়িত্ব কে নেবে? আমি বাইজিদ ভাইয়ের মাধ্যমে আপনাদেরকে বলতে চাই খামারি ভাইরা, সেটার দায়িত্ব ঘোষ এগ্রো নেবে। আমরা ঘোষ এগ্রো সেই আপনি যতটুকু লস খাবেন সেটা আমরা বিনা পয়সায় আপনাকে আবার সাপোর্ট দিব, সেখান থেকে কোনো টাকা নিব না। সবচেয়ে বড় কথা, ঘোষ এগ্রো বাংলাদেশে একটি সুনাম আছে। আপনারা যারা কাটিং নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশে সবার চাইতে ভালো মানের কাটিং এবং সবচাইতে কম রেটে কাটিং দেওয়ার চেষ্টা করব। যেহেতু আমাদের নিজের জমিতে উৎপাদিত মানে ঘাস, সেহেতু আমরা আপনাদেরকে সবচাইতে মানে সবার চাইতে রিজনেবল প্রাইস এবং সবচাইতে ভালো কাটিং আমরা আপনাদেরকে সরবরাহ করব। সকলে ভালো থাকবেন। ভাই, যে প্রত্যেকটা সোপে 40 কেজির উপরে ঘাস আছে, দ্বিতীয় কাটাতেই 40 কেজি ঘাস।
হ্যাঁ
এই যে এটাতে আপনার 150 পিসের উপরে ঘাস আছে, 150-এর উপরে।
গোনেন তাহলে, আমার গুনে দেখান।
দেখাবো কোনে? এই যে দেখেন, 1 2 3 4 5 30 39 40 41 86 87 11 12 13 31 32 33।
হ্যাঁ হ্যাঁ,
ভাই ভিতরে অনেকগুলো আছে, গোনা সম্ভব না।
এ ভাই এদিকে আসেন।
133 পিস গাছ আছে এখানে।
এটা ওজন হবে কতটুকু?
এটা আপনার এই সোপে আপনার হচ্ছে 50 কেজির উপরে হবে এই সোপে। হ্যাঁ, যে আমার যারা ঘাসের প্রজেক্ট সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এরকম ঘাস যদি কেউ দেখাইতে পারে যে এক সোপে 40 কেজি ঘাস, ঘাসের ব্যবসা ভাই ছেড়ে দিব।
50 কেজি।
এক সোপে 40 কেজি এবং এক সোপে 100-র অধিক মানে গাছ আছে। আমার প্রত্যেকটা সোপ আমি চ্যালেঞ্জ। আপনি দেখেন।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।